আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় মা বুটিক্স থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে কোরবানি ঈদের লেটেস্ট মডেলের পার্টি গাউনগুলো দেখাবো, যেগুলো সম্পূর্ণ স্পেশাল এবং আনকমন মডেল আপনারা পাবেন। শুধুমাত্র মা বুটিক্সে আসলে কিন্তু এই টাইপের পার্টি গাউনগুলো কোরবানি ঈদের লেটেস্ট কালেকশন আপনারা পেয়ে যাবেন। সো প্রথম যে গাউনটা দেখাচ্ছি এটা কিন্তু পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে রিয়েল স্টোন আর মিরর ওয়ার্কের কাজ করা, নতুন আপডেট কালেকশনে পাচ্ছেন। প্যানেলটা কাটওয়ার করা এবং এটার সাথে একটা হাতা আছে, আমি হাতাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ফুল স্লিভ হাতার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে হাতা সহকারে। এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাউনগুলোর কিন্তু ঘের প্রচুর চড়া এবং লং গাউনের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন একেবারে পিঠের উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা। এই যে দেখেন প্যানেলও কাজ করা আছে। আর সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। জর্জেটের কাজ করা ওড়না, খুবই সুন্দর। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, সাইডেও কাজ করা আছে। এবং এগুলোর সাথে কিন্তু চুড়িদার একটা প্যান্ট আছে এক কালারে। সো এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বিশেষ করে আপনারা যারা কোরবানি ঈদে নতুন মডেলের একটা গাউন নিতে চাচ্ছেন তারা কিন্তু এই গাউনটা এখন গাউসিয়া থেকে সরাসরি আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। এটার ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 42 বডির মাপে। আর এই গাউনটার প্রাইস পড়বে 3500 টাকা। আমি বাকি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। আমি আবারও বলছি, যারা একটু ডিফারেন্ট এবং আনকমন মডেল একটা পার্টি গাউন নিতে চাচ্ছেন কোরবানিদের কালেকশনে গাউসিয়া মার্কেট থেকে, তারা কিন্তু এই গাউনটা নিয়ে নিতে পারেন, কারণ এটা কিন্তু একেবারে নতুন স্টাইলে নতুন ডিজাইনে চলে আসছে। আর যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। এটার ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে। আর এই গাউনটার প্রাইস পড়বে 3500 টাকা। পরবর্তী আরও দুটো কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে আপনারা যারা নতুন ডিজাইনের পার্টি গাউন নিতে চাচ্ছেন কোরবানি ঈদের লেটেস্ট কালেকশনে, তারা কিন্তু এই গাউনগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে। আর এই গাউনগুলোর প্রাইস পড়বে 3500 টাকা। আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের, একেবারে কিন্তু নতুন ফ্রেশ কন্ডিশন আপনারা পাচ্ছেন। গাইস এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট 5টা কালার আপনারা পেয়ে যাবেন। 5টা কালারই কিন্তু খুব পপুলার, মানে গাউসিয়া মার্কেটে আসলে আপনি এই 5টা কালারই পাবেন অথবা অনলাইন অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে। আর এই গাউনগুলো কিন্তু কোরবানিতে কালেকশনে চলে আসছে গাউসিয়া মার্কেটে। আর এগুলোর প্রাইস পড়বে 3500 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের চমৎকার ডিজাইনের একটা কিন্তু সেন্টার কাট গাউন দেখাবো, খুবই চমৎকার। এটা সিকোয়েন্স কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনাদের মাঝে অনেকেই আছেন যারা কিন্তু স্টোনওয়ার্কের কাজ একটু কম পরেন, সিকোয়েন্সটা পরেন, তারা কিন্তু এটা গাউন নিতে পারেন। এটা দেখেন একেবারে বুকের উপর খুব সুন্দরভাবে স্টোন আর মিররে হালকা কাজ করা আছে এবং পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। সেন্টার কাট গাউনের মধ্যে পাচ্ছেন, প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। আর এই গাউনটা কিন্তু সম্পূর্ণ আপনারা পার্টি ওয়্যার পেয়ে যাচ্ছেন। যে কোনো সোশ্যাল অনুষ্ঠান বা বেড়ানোর জন্য আপনারা পড়তে পারেন বা যে কোনো বিয়ে শাদীর প্রোগ্রামের জন্য আপনারা চাইলে নিতে পারবেন। একেবারে লাক্সারি কাজের মধ্যে সিকোয়েন্সের কাজ করা। এবং ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা আপনার ঈদের মধ্যে পড়তে পারবেন, প্লাস ঈদের পর কিন্তু যে কোনো বিয়ের অনুষ্ঠানও আপনারা পড়তে পারবেন এই টাইপের গাউনগুলো। প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা এবং এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন সিকোয়েন্সের কাজ করা। ওড়নাটা কিন্তু দেখার মতো। এই যে দেখেন খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা, সাইডেও কাজ করা আছে এবং সাথে কিন্তু একটা চুড়িদার প্যান্ট আছে খুব সুন্দর। এই যে দেখেন প্যান্টটা। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকবে, সম্পূর্ণ পার্টি ওয়্যার পেয়ে যাচ্ছেন। এটার ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 42 বডির মাপে। আর এই গাউনটার প্রাইস পড়বে 4000 টাকা। আরও কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে পার্টি গাউন পছন্দ হবে বা কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন এবং প্রত্যেকটা গাউন কিন্তু শতভাগ গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 42 বডির মাপে। আর এই গাউনগুলোর প্রাইস পড়বে 4000 টাকা। আরেকটা কালার আছে, দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 4টা কালার পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 42 বডির মাপে। আর এই গাউনগুলোর প্রাইস পড়বে 4000 টাকা। এগুলো আপনার সিকোয়েন্সের কাজ করা পার্টি গাউনের কালেকশনে পাচ্ছেন এবং প্রত্যেকটা গাউনে কিন্তু সামনে পিছনে কাজ করা থাকবে। সো এই টাইপের গাউনগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট এবং এই মার্কেটে আপনারা দোতলায় চলে আসবেন মা বুটিক্সে। আর শপ নম্বরটা হচ্ছে 3/1/4 গাউসিয়া মার্কেট, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা 1205। এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই গাউনগুলো কোরবানি ঈদের লেটেস্ট কালেকশনে গাউসিয়া মার্কেট থেকে সরাসরি পাবেন অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।